হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা গুণীজনা যারা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, তো কিছু নীতি বাক্য আপনাদেরকে পাঠ করে শোনাবো। যদি বলেন দিদিভাই কেন, তা আমি বলবো আপনি যদি পরিবারের কাছ থেকে আঘাত পেয়ে থাকেন বা অন্য কারোর কাছ থেকে আঘাত পেয়ে থাকেন, আপনি হয়তো শত্রু আপনাকে বারবার পীড়া দিচ্ছে, কিছুতেই কিছু করতে পারছেন না, তবে এই কথাগুলো যদি মনে রাখতে পারেন তাহলে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। না ওষুধ, না পত্র, না ঝাড়, না ফুঁক, না ওঝা, সবকিছু আপনার ব্রেনের মধ্যে ঢুকিয়ে নেবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন সমাজ কি চায় আর আপনি কি চান। তাহলে আমরা বুঝতে পারবো আমাদের পরিবর্তনটা হওয়া ঠিক কিনা। তো চলুন আজকাল আমরা এখন নীতিবাক্য শ্রবণ করি। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের উপরওয়ালা অপরাধীকে খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্য, কারণ ক্ষমাই বড় গুণ। বর্তমান বাস্তবতা, রাজপ্রাসাদের মতো কত বাড়ি, অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুলি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু, কিন্তু বিপদের দিনে একজনও পাশে থাকে না। মনে রাখবেন, যে যত মিশুক হয় মানুষ তাকে তত সস্তা মনে করে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্ট থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। সম্পর্কের স্বাধীনতা থাকলে মিথ্যে বলার প্রয়োজনই পড়ে না। দান করতে ধনী হতে হয় না, দান করার মতো সুন্দর একটা মনের প্রয়োজন হয়। প্রথম দেখায় ভালো লাগার চেয়ে দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক বেশি। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু সম্পর্ক শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতেই পারে না। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খোঁজেও না। প্রিয় মানুষকে মেসেজ লিখে ব্যাকস্পেসে মুছে ফেলে কথা জমিয়ে রাখার আর এক নামই অভিমান। ইচ্ছেগুলোকে খুন করে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই হলো মধ্যবিত্ত। কেন? মধ্যবিত্তেরই যত জ্বালা, না ভরে পেট, না ভরে কাপড় চোপড় না পাই, না সন্তানদের লেখাপড়ার খরচ। সত্যি এই হলো মধ্যবিত্ত।
বুঝলি ভাই, এই দুনিয়াতে মা বাবাই আপন, বাকি সব বিজ্ঞাপন। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। স্বার্থপরদের তুমি কখনোই বুঝতেই পারবে না তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টো ঠিক প্রমাণ করে দেবে তুমি আসল স্বার্থপর। দিন শেষে বেইমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। একসময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যা কথা বলবেই না। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের থালার উপর চোখের জল ফেলে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ নিঃশেষ হয়। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করব যেমনটা আমার সঙ্গে সে করেছিল, কিন্তু পেরে উঠি না। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে নামায় যখন মানুষের মধ্যে তার মানুষত্ব বোধটাই থাকে না। যদি উপরওয়ালা আপনাকে অপেক্ষা না করান, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকে বেশি কিছু পাওয়ার প্রতিশ্রুতি নিন। পাওয়ার আগে এবং হারানোর পরে সবকিছুই মূল্যবান। ছেড়ে যাওয়ার আগেই, হারিয়ে যাওয়ার আগেই, ছেড়ে যাওয়ার আগেই আর হারিয়ে যাওয়ার আগেই তাকে জোর করে জড়িয়ে ধরুন, তাকে মায়া দেখান, পরে দেখিয়ে কোনো লাভ নেই। আমরা কি করি, আমরা অথচ চলে যাওয়ার পরে অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো তাকে খুঁজি। বুঝলে প্রিয়, ভালোবাসাটা এই যে পিথাগোরাসের উপপাদ্য নয়, সে প্রমাণ করতেই হবে যে ভালোবাসা কথাটা বলেছে, বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরের উপপাদ্য নয় যে তাকে কথায় কথায় প্রমাণ দিতে হবে। ভালোবাসাটা হলো মনের ব্যাপার, যা শুধু উপলব্ধি করতে হয়। এই পৃথিবীতে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেদের কখনো কেউ না খেয়ে মরবে না। কারণ কি, বোকামিকে হাত করেই তো মানুষ বাঁচে, তাই না? আচ্ছা, তোমাকে যদি কেউ পছন্দ না করে, তবে তুমি সেটা তার জন্য তুমি মানসিকতার ব্যাপার, সেটা তো তোমার মন খারাপ, কোনো মন খারাপের দরকার নেই। মনে রাখবে সে তোমার মানসিকতার যোগ্যই নয়, অতএব তুমি মনে কিছু করো না। ঠিক। সৌন্দর্য কখনো চরিত্রের চেয়ে দামি হতে পারে না। যে থাকতে চায় না তাকে ধরে রাখাও যায় না, আর যে থাকতে চায় তাকে কখনো ধরে রাখতেই হয় না।
হাতে একটা কাঁচের গ্লাস নাও, নিয়েছো? হ্যাঁ নিয়েছি। কাঁচের গ্লাসটি মাটিতে ছুঁড়ে ফেলে দাও। হ্যাঁ দিয়েছি। গ্লাসটা কি ভেঙেছে? হ্যাঁ ভেঙেছে। এবার ভাঙা গ্লাসটিকে বলো সরি। বলেছ? গ্লাসটা কি আবার আগের জায়গায় ফিরেছে? সে কি আবার জোড়া লেগেছে? না লাগেনি। না, ঠিক এমনই মানুষের মনে কষ্ট দিয়ে সরি বললে সেই কষ্ট চলে যায় না। সুতরাং কিছু করার আগে একবার ভেবে নিতে হয়। প্রেমে পড়ার আগে অথবা বই পড়ার আগে আপনারা যেটাই পড়বেন সেটা একটু মন দিয়ে পড়বেন, কারণ দুটো থেকে আপনি শিক্ষা নিতে পারবেন, কিছু না কিছু শিখতে পারবেনই। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করো, কারণ সব মেয়েদের কপালে এমন স্বামী জোটে না, তাই তো। তাই don't care, I always remember, যে সম্মান দেবে সেও সম্মান পাবে। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খুব খারাপ জিনিস, সত্যিই তো। একবার মন যদি ভেঙে যায় বন্ধু, তাহলে আর কিন্তু জোড়া নেয় না। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবনের কষাঘাতে পড়ে জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। চেহারা ছাড়া প্রেম হয় না, আর টাকা ছাড়া বন্ধুত্বও হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছেও আসে না। কথা আছে, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, তাই না? তো কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্য। বেশ, কিছু কিছু কথা বলতে নেই দুঃখ না পায় তার জন্য। কিছু কিছু জায়গা ছেড়ে দিতে হয় অন্যজন থাকার জন্য। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আমি আজ নিজের কাজ নিজে করতে শিখেছি। বেশ, যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আচ্ছা ওটাই বারে বারে আসছে। তো সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করা ভালো, কারণ মূল্য যার বোধই নেই তার ভালো মন্দর কোনো ব্যাপারই নেই, তাই না? ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল বড়ই মিষ্টি। কেন? শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন। কি পাবেন? ব্যর্থতার গল্পগুলো পড়বেন, তাহলে সফল হওয়ার অনেকগুলো ধারণা পাবেন। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, আর অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান। নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, এবং ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস।
আজকের দিনে ভদ্রতার কোনো মূল্যই নেই। একটু ভালো ব্যবহার করলেই সবাই সেটাকে দুর্বল ভাবতে শুরু করে, তাই তো? কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে দেওয়ার চেষ্টা করা অনেক ভালো, তাই নয় কি? পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। বিসর্জন দিয়ে দুঃখ করার কোনো প্রয়োজনই নেই। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আমি কারো খারাপ চাইব না, এটাই আমার ধর্ম। যে মানুষটি তোমায় ভালোবাসে, তোমার নিয়ে চিন্তা করে, তোমার প্রতি খেয়াল রাখে, তাকে কখনোই উপেক্ষা করো না। কারণ একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে করতে গিয়ে একটা চাঁদকে হারিয়ে ফেলেছ। বাড়িতে পৌঁছে একটা কল করিস, কথাটা অনেক কিছু জড়িয়ে আছে। কেন জড়িয়ে আছে বলবো? পথে তো তার মৃত্যু হতে পারে। কারণ কত প্রিয়জনকে ছেড়ে কেউ বাড়ি থেকে চলে গেলে এক নজর দেখেও থাকতে হয়, দেখে আসতে হয়, কারণ পরের ক্ষেত্রে তার সঙ্গে দেখা নাও হতে পারে, তাই না? মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ারে বসে থাকে এমন মানুষের কাছে, যার কাছে মনের দূরত্ব বাড়ে, সে কাছে বসে থাকলে তার প্রয়োজন বলে মনে কিছু পড়েই না, মনেই পড়ে না। সম্মানের প্রশংসা জোর করে পাওয়া যায় না, অর্জন করতে হয় সত্যি। আমি চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমি সবার জীবনেই থাকবো না, এই পৃথিবীতেও সারা জীবন থাকবো না, এটাই বুঝতে হবে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে যায় সে শুধু লম্বা লম্বা জ্ঞান দেয়। এটা আমার জীবনে ঘটেছে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। অন্ধবিশ্বাস কাউকে করবেন না। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক সঠিক লোককে ভুল বুঝে। তাই হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজেই ভালো রাখতে হয়। উপকারীকে অনেকে অনেককে ভুলে যায়, তবে অপকারীকে কেউ ভোলে না। কেন? মনের মধ্যে দাগা থেকে যায়। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়।
সবার যতই দামি হোক, খাবার যতই দামি হোক, সেটা পচে গেলে তার যেমন কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দামই নেই। কেউ একজন প্রশ্ন করেছিল, আপন কে আর পরই বা কে? উত্তর এলো, সবার ভালো থাকলে সবাই আপন, আর খাবার খারাপ থাকলে সবাই পর। সবারই যদি ভালো হতে পারো, সেটাই বলছে, তাহলে সবাই আপন, আর যদি খারাপ থাকো বা তোমার দিনপথ ভালো যাচ্ছে না, তাহলে সবাই পর। এই হচ্ছে আপন পর, বুঝিয়ে দেয় মানুষ। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে সবাই গাধাকেই ভালোবাসে, কারণ গাধারা কিছু বলতে পারে না, আর সিংহকে কিছু করতে গেলে হালুম। যে কাজ করে সে ভুলও করে, যে কাজ করে না পরনিন্দা করে সাধারণ মানুষ, কর্ম করে দুর্বল মানুষ, অভিযোগ করে অসৎ মানুষ, অপবাদ দেয় সৎ ও সাহসী মানুষের ধৈর্য ধরে। কারো অধপতন দেখে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য অপেক্ষা করতেছে এর থেকে বড় কিছু সম্পর্ক নষ্টও হতে পারে বা জীবনে ঘটতেও পারে। যদি আপনার এই মুহূর্তে টাকার দরকার হয়, তাহলে মনে রাখবেন ভিখারি এর একদম তাড়াতাড়ি টাকার দরকার, যাকে পায় তার কাছেই হাত পাতে। শ্রমিকের একদিনের টাকার দরকার, সারাদিন কাজ করে সন্ধ্যায় পায়। চাকরিজীবী এরা সারা মাস কাজ করে মাসের শেষে টাকা পায়। আর বিজনেসম্যান এনারা টাকা পেতে কমসে কম ছয় থেকে আট মাস সময় লাগে, কিন্তু যখন টাকা পায় তার পরিবার ভবিষ্যৎ পর্যন্ত, তার প্রজন্ম পর্যন্ত বসে খায়, তাই না? ঠিক অবাক হওয়ার বিষয় হলো, যার যত যারা যত তাড়াতাড়ি টাকার দরকার সে তত তাড়াতাড়ি, মানে সে তত গরিব। তুমি যদি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর মধ্যে কারো সাধ্য নেই তোমাকে সুখ দেওয়ার। হাজার কষ্টেও তুমি নিজেকে কখনো সুখী ভাবতেও পারবে না, আর সুখী হতেও পারবে না। সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। সূর্য শিখিয়েছে, ডুবলে সে আবারও উঠতেই হবে, তাই না? যে নারী স্বার্থের জন্য শরীর দেয় তার সফলতা স্থায়ী নয়। যে পুরুষ শরীর খোঁজে তাকে এক শরীর শরীরে কেউ খুশি করতেই পারবে না, তার অনেক শরীরের প্রয়োজন। সম্পর্ক পুরনো হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হলে কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। সত্যি যিনি আপনাকে সৃষ্টি করেছিলেন একমাত্র তিনিই সবচেয়ে ভালো বুঝবেন আপনাকে। একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। সত্যি এই কথাটার মধ্যে আমি একটা কথা বলতে চাই, যে একজন কারোর জন্য অপেক্ষা করে, তাকে সর্বস্ব দিয়ে তাকে সুখী করতে চায়, আর আর একজন সেই অপেক্ষার মানে অমর্যাদা করে তোমার সবকিছু হরণ করে অন্যকে খুশি করতে চায়, তাকে স্নো পাউডার আলতা দিয়ে তার বাসর সাজায়। তাহলে ভাবুন কথাগুলো কতটা কষ্টের। সেটাই আমাদেরকে মনে রাখতে হবে। কষ্ট বলে কিছু নেই জীবনে, আর ইহজগতের ভালোবাসার কোনো মূল্যও নেই।
জেদ খুবই ছোট একটা শব্দ, যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকেও ধ্বংস করে দিতে পারে। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ, সৌন্দর্য দেখে নয়, বরং তার মনটা দেখে, তার মনটা কত বড়। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বুঝবার সে চোখ দেখলেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। ঠিক, ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। বেশ, খুব সুন্দর ফুলে যেমন ভ্রমরেরা বসে বা বেশি বেশি আক্রমণ করে, তেমনি বেশি সুন্দরী মহিলাকে বিয়ে করবেন না, পরবর্তীতে যতই কিছু করুন চাইলেও ঠিক রাখতে পারবেন না। বেশ, নিজেকে পরকীয়ায় জড়িয়ে জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায় নারীরা। আর সুন্দরের মনের সুন্দর দিয়ে সুন্দরদের মনের নজর সবসময় নরকের দিকে। এটা কি ঠিক? কথাগুলো কি ঠিক হলো? যদি ঠিক হয় অবশ্যই একটু কমেন্ট করে দেবেন। এত সুন্দর নীতিবাক্য আমাদের মনকে আমার সত্যি ভালো লেগেছে, তার গভীরে পৌঁছে গিয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।